Tim David 129 meter six মেরে হিস্টোরি ক্রিয়েট করলেন। ইয়েস গাইস, আজকে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার থার্ড টি-20 ম্যাচ ছিল, যেটাতে tim david অসাধারণ ইনিংস খেলে দেয়, যেখানে তিনি একাই 74 রানস করে, 5টা সিক্স এবং 8টা চার। তো tim david প্রথম থেকে ফুল অ্যাগ্রেসিভ মাইন্ডে খেলে, প্রথম বলে চার মেরে দেয়। তো তিনি axar প্যাটেলের একটা অন the slot বলে একদম লং অন স্ট্রেটে সিক্স মারে, যেটা স্টেডিয়ামের উপরের অংশ গিয়ে লাগে, যার দূরত্ব ছিল 129 মিটার। টিম ডেভিডের এই সিক্স অনেকটি রেকর্ড ভেঙে নতুন করে রেকর্ড তৈরি হয়। আপনি যদি দেখেন অস্ট্রেলিয়ান প্লেয়ার্সের মধ্যে সব থেকে লংগেস্ট সিক্সের লিস্ট, এখানে 1 নম্বরে আছে ব্রেটলি, 130 থেকে 135-এর মধ্যে ধারণা করে, যেটা 2005-এ মেরেছিলেন। 2 নম্বরে ছিলেন মার্ক ওয়াক, যেটা 120 মিটার ছিল, বাট এখন tim david 2 নম্বরে। তারপর এখন আমরা দেখব এই পুরো ক্রিকেট জগতে শুরু থেকে এখন পর্যন্ত কে সব থেকে বেশি দূরত্বর সিক্স মেরেছে এবং লিস্টটা দেখে নেবো আমরা। এখানে 1 নম্বরে আছেন পাকিস্তানের শাহিদ আফ্রিদি, যেটা 153 মিটার ছিল। 2 নম্বরে আছেন ব্রেটলি, 130 থেকে 135-এর মধ্যে। 3 নম্বরে ছিলেন নিউজিল্যান্ডের মার্টিন গাপটিল, 127 মিটার ছিল, বাট এখন 3 নম্বরে টিম ডেভিডের নাম এসে গেলেন। তো বস, এই ধরনের ক্রিকেট ইনফরমেশন এবং নিউজের জন্য চ্যানেলটিকে বন্ধু বানিয়ে নিতে পারেন।